সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন একটি সিঁড়ির কাজ দেখে আসি। আসলে সিঁড়ির কাজগুলো আমি বেশিরভাগ ভুলেই করে থাকি। তো প্রথমে আপনাদের একটি জিনিস আমি দেখিয়ে নিই, যে কলমে যে সিঁড়ির যে সাইটে একটি গাঁথুনি থাকে, প্রথম যে রোপটা, সেখানে কিন্তু প্রথমে আমরা যেটা শুরু করি, যে দেখতেছেন এখানে বিম দিয়ে শুরু করেছি, সেই বিম থেকে কিন্তু রডগুলো প্রথমেই ফুপ দেওয়া হয়েছে। ওপরে যে রডগুলি পড়বে দ্বিতীয় জালিতে, সেগুলো এইভাবে ফুপ দিয়ে নিচে লাগিয়ে দিতে হবে।
ঠিক আছে, আবার খালি আমগোটা সব কিছু আমগোটা কাম করলে তো।
তো এভাবে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। যেই বিষয়টি আপনাদের বলে থাকি, আসলে এই যে পিলার থেকে যে পিলারটি আপনারা দেখাচ্ছি, একটু খেয়াল করবেন, এই পিলার থেকে কিন্তু পাঁচ ইঞ্চি যে গাঁথুনিটি হয়ে থাকে, সেই গাঁথুনিগুলো কিন্তু অনেক সময় আমরা দেখা গেছে গাঁথুনি বাদ দিয়েই সিঁড়ির যে ডালাইটি হয়ে থাকে সেটি করে থাকি। তো আমি কিন্তু যে দেখতেছেন এখানে যে গাঁথনি বাইরের ফ্লাশে কিন্তু কলমের বাইরের ফ্লাশে কিন্তু গাঁথনি হবে, সেই পাঁচ ইঞ্চি গাঁথনির ওপর কিন্তু সিঁড়ির যে ডালাইটি, সিঁড়ির ধাপ সম্পূর্ণ গাঁথনির ওপরে ছড়িয়ে দেওয়া হয়েছে। সেটা নিচতলার জন্য, প্রথম রোকের জন্য, পরবর্তীতে কোনো রোকই ওপরে দেব না। যে এখান থেকে দেখাচ্ছি আপনাদের, যদি গাঁথনির ওপরে না দিতাম তাহলে কিন্তু এখানে আরও পাঁচ ইঞ্চি ছোট করা হতো সিঁড়ির সাইডটি, সেখানে পাঁচ ইঞ্চি বড় করে ডালাই দেওয়া হয়েছে, যাতে পরবর্তীতে ডালাই দিলে যে গাঁথনিগুলো করা হবে সেই গাঁথনিটা যাতে উপরে থাকে। তাহলে সিঁড়িগুলো কখনো ভাইব্রেশন মারে না, কখনো বেঁকে পড়বে না গাঁথনি না দিলেও। তবে আমি সেভাবে করে থাকি। এই যে দেখতেছেন এখানে আরেকটি জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু বিম থেকে প্রায় আড়াই ইঞ্চি ওপরে ডালাই হচ্ছে সিঁড়ির, কারণ একটি জালি নিচে আরেকটি জালি ওপর রয়েছে বিমের। কেন, যখন এই ফ্লোর যখন ছাদ করেছি, ছাদের যখন শাটারিং করব তখন কিন্তু এখানে তিন ইঞ্চি দশ ফিট তিন ইঞ্চি দেওয়া হয়েছে, কারণ তিন ইঞ্চি ক্লিয়ার রাখা রয়েছে ফ্লোর করার জন্য, সেখানে যাতে ফ্লোর টাইলস করার পরেই যাতে দশ ফিট ক্লিয়ার থাকে ছাদের জন্য, সেজন্য এখানে সিঁড়িতে যে ডালাইটি সেটি কিন্তু এখনই দিয়ে দিচ্ছি। পরবর্তীতে এখান থেকেই ফ্লোরের ডালাইগুলো একসাথে এক সমান হয়ে যাবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে, আমি যেটা করে থাকি ইঞ্জিনিয়ারের মাপ অনুসারে এখানে যে হাইটটি হয়ে থাকে, প্রথমে যে গ্রেড বিম থেকে সিঁড়ির যে চৌকির নিচের বটম, সেখানে কিন্তু পাঁচ ফিট হয়ে থাকে। আমি কিন্তু এখানে সাড়ে পাঁচ ফিট হাইট দিয়ে থাকি। আপনাদের প্রতিটি ভিডিওতেই দেখবেন আমি সাড়ে পাঁচ ফিট হাইট দিয়ে দিয়ে থাকি প্রথম রো। তো কেন দিয়ে থাকি সেটি কিন্তু ভবিষ্যতের জন্য। অনেক সময় পাঁচ ফিট দিলে বাড়ি যখন মাটি ফেলে তখন কিন্তু একটু নিচে নিচে মনে হয় সিঁড়ির চৌকিটি, সেজন্য এখানে আমি প্রথমেই একটু ছয় ইঞ্চি বেশি দিয়ে থাকি। প্রথম রোগটি দাপ একটু হাইট বেশি হয়ে থাকে, এখানে কিন্তু ছয় ইঞ্চি দাপ হাইট হবে। তো সেই হিসাবে আমি এখানে একটি সিঁড়ির দাপ বেশি দিয়েছি, এখন কিন্তু পাঁচ ইঞ্চির একটু বেশি হবে। দেখতেছেন যে দ্বিতীয় রকের যে রডগুলো বাঁধা হয়েছে, এটা কিন্তু কেচি সিঁড়ি হচ্ছে। তো এই এই যে যে বিমটি দেওয়া হয়েছে, এই বিমটি কিন্তু একটু যদি এদিক সেদিক পড়তো তাহলে কিন্তু কেচিটি একদমই সুন্দরভাবে হতো, তাহলে কিন্তু একটি রডের নিচ দিয়ে যেত না। তো এখানে কিন্তু একটি রডের চিপা দিয়ে ঢুকতে হয়েছে জায়গার কারণে, যদি উপর দিয়ে দেওয়া হতো তাহলে অন্য একটি সমস্যা দেখাতো। তো দেখতেছেন এখানে কিন্তু ঢালাইটি কিন্তু অলরেডি করা হয়ে গেছে। যে সিঁড়ির যেই ফিনিশিংগুলো সেটিও কিন্তু আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু সেটা করা হচ্ছে। এই যে দেখতেছেন যেটা বলেছিলাম, এখানে কিন্তু সাড়ে পাঁচ ফিট হাইট হয়েছে, তাহলে সর্বমোট কিন্তু সাত ফিটই হবে, ঠিক আছে? সাত ফিট ক্লিয়ার থাকবে, তবে একটু উঁচু হলেও ভবিষ্যতে মাটি ফেললে সমান থাকবে। আরও বিস্তারিত জানতে কমেন্টে জেনে নিতে পারেন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।